Oh, hi. Hello family members, and welcome back to my channel.
তো হলো গাইস, কি অবস্থা তোমাদের? তো তোমাদের সামনে নিয়ে আসলাম কিছু নতুন নতুন করা করা video নিয়ে। এই হালকা শীতে একটু করা video, চলো সবাই আমরা দেখে আসি।
क्या देख रहे हो यार?
তো আমি বুঝলাম না, সে একজন মহিলা মানুষ, তার দিকে তোমরা এভাবে তাকিয়ে আছো কেন? সে তো খারাপ কিছু করে নাই। ঠিকই তো বলছে, তোমরা কি দেখো তার ভিতরে আছে নাকি মহিলা একজন?
তোমরা সবাই জানতে চাও না কি করে আমার বড় বড় হলো? তাহলে তোমরা সবাই আমার শেয়ার বাটনে গিয়ে হোয়াটসঅ্যাপে ক্লিক করে আমাকে মেসেজ করো, আমি উত্তর দিয়ে দেবো।
তো যাও তোমরা লেট করতেছো কেন? ছাড়ো, যাও শেয়ার বাটনে গিয়ে ক্লিক করে তাকে মেসেজ দেও, সে তোমাদের এসে খাইয়ে দিয়ে যাবে। দেখছো নে কত বড় বড় দেখলো, আর এখানে মেসেজ করতে চলে যাচ্ছে।
জান, একটা কথা বলি?
হ্যাঁ জান, বলো।
দুধু খাবো।
দেখছো নে পোলার কাহিনী, এত বড় পোলা হইয়াও বড় দুধু খাবো, পোলা বাট পার। এই তুমি এটা দুধু খার বস বেটা। তো তোমরা কি দেখো, তোমরা কি দুধু খাবা নাকি? তো ফোন দাও আসুক।
এমন কোন জায়গা যেখানে ঢোকানোর আগে চুষে নিতে হয়?
গাইস শরম পাইছে গো। ওয়েট ওয়েট লুচ্চারা, তোমরা কি ভাবতাছ? হ্যাঁ
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भैया आप?
না না না, আমি বুঝছি তোমরা আর কোনো সময় ভালো হইবা না। তোমরা তো রং কথা ভাবতাছ, আর রং কথা না, সে হয়তো অন্য কথা ভাবতাছে, তোমরা নিজেরাই তো রং ভাবতাছ।
शाबाश बेटा।
তো গাইস থাকগা, এখন আমি যাইগা। তো আরেকদিন তোমাদেরকে আরো কড়া video দেখাবো। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। Bye, tata. এটা আমার first video. Bye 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 bye.